আজকে আমরা যশোর জেলা বিএনপির উদ্যোগে সারা বাংলাদেশে আওয়ামী জুলুম নির্যাতন মিথ্যা মামলা দায়ের গণগ্রেপ্তার এবং গত কয়েকদিনে আমাদের সন্তান এবং ভাইদেরকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে আজকে আমরা যশোর জেলা বিএনপির উদ্যোগে একটি সংক্ষিপ্ত সমাবেশ এবং সমাবেশ শেষে আমাদের একটা মিছিলের কর্মসূচি ছিল আমরা যথাযথভাবে আমাদের দলের পক্ষ থেকে প্রশাসনকে অবহিত করা হয়েছিল আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছিল আজকে কর্মসূচির নির্ধারিত সময় দুপুর বারোটা অথচ আপনারা জানেন যে সকাল দশটা থেকেই এই পার্টি অফিসের চতুর্দিকে তারা পোশাকধারী এবং সাদা পোশাকের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এটা কোয়ার্ডেন করে রেখেছে এবং আমাদের এখানে কোনো নেতাকর্মীকে ঢুকতে কিংবা বেরোনোর কোনো সুযোগ নেই বাস্তবিক কথা হচ্ছে দেখেন এই যশোরের আজকের এই ঘটনাই হচ্ছে সারা বাংলাদেশের গত কয়েকদিনে কী ঘটেছে তার একটি সামান্য নজির ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলন তারা এই সরকার জোর করে শক্তি দিয়ে দমন করতে যেয়েই কিন্তু আজকে শত শত লাশ ঢাকা সহ সারা রাজপথে পেরেছে আজকে যশোর অত্যন্ত শান্তিপূর্ণ একটি পরিবেশ ছিল শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করছিলাম ছাত্ররা শান্তিপূর্ণভাবে তাদের দাবি উপস্থাপন করছিল অথচ সেই কর্মসূচি আজকে আপনি বাধ্য হচ্ছে তাহলে আপনি আমার কাছে তো মনে হচ্ছে প্রশাসনই চায় সরকারই চায় এই পরিবেশ যেন শান্ত না হয় এবং পরিবেশ যদি শান্ত না থাকে তাহলে তারা এই পরিবেশটাকে ব্যবহার করে তারা বিরোধী দলকে দমন করতে পারে তাদের যে দুর্বলতাগুলো গত কিছুদিন যাবৎ প্রকাশ পেয়ে গেছে দুর্নীতি লুণ্ঠন তারা ভারতের সাথে যে চুক্তি করেছে বিরোধী চুক্তি রেল ট্রানজিটের মাধ্যমে এই সমস্ত ইস্যুগুলোর যেন চাপা পড়ে যায় আমার কাছে তো মনে হচ্ছে তারই একটি আবার নতুন করে একটি চক্রান্ত চলছে আপনারা দেখেছেন গতকাল এই ছাত্ররা তাদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তাদের যুগ মহাব্যাক বৃন্দ একটি বিবৃতি দিয়েছে তারা খুব স্পষ্ট করে বলেছে যে আজকে শুধুমাত্র কোর্টের রায় এবং তার পরিপ্রেক্ষিতে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এই চলমান সমস্যার কিন্তু কোনো সমাধান হবে না চলমান সমস্যার যদি সমাধান করতে হয় তারা নয় দফা দাবি উপস্থাপন করেছে এবং সেই দাবির সাথে একটি সচেতন রাজনৈতিক দল দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলও একাত্মতাবোধ করছে আজকে এই যে নারকীয় হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে অবিলম্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং এটি একমাত্র সমাধান সূত্র এই জম্ভ এই তার জেদ এই তার রক্ত পিপাসা সেই কারণে আজকে সারা বাংলাদেশের রক্তের বন্যা বয়ে যাচ্ছে এর থেকে বাংলাদেশের মানুষকে যদি মুক্তি দিতে হয় তাহলে একটি সমাধান অবিলম্বে শেখ হাসিনা পদত্যাগ আচ্ছা সারা দেশে তো এই আন্দোলনকে কেন্দ্র করে বা বর্তমান যে পরিস্থিতি কেন্দ্র করে আমরা দেখেছি যে পুলিশি ধরপকরের ঘটনা ঘটেছে ঢাকাতে সহ বিভিন্ন জায়গায় যশোরের পরিস্থিতিতে আসলে যদি একটু যশোরও তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন তালিকা নিয়ে নিয়ে খুঁজে বেড়াচ্ছে তারা খোঁজার চেষ্টা করছে ঢাকায় কে গেছে যশোরে কে আছে কে আন্দোলনের মধ্যে কোনো ই দিয়েছে কিনা আসলে বাস্তবতাটা হচ্ছে সারা বাংলাদেশে বিএনপির কোথাও সরাসরি ছাত্রদের এই আন্দোলনের কোনো সম্পৃক্ততা ছিল না আমরা নৈতিক সমর্থন দিয়েছি জনগণের যে দাবি জনগণ যখনই কোনো ন্যায়সঙ্গত দাবি উপস্থাপন করবে জনগণের রাজনৈতিক দল হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব তাদের পাশে থাকা আমরা অতীত ছিলাম এখন আছি এই জনগণের আসে এবং সেটি যদি ন্যায়সঙ্গত হয় সেই দাবির সাথে অবশ্যই বিএনপি সহত প্রকাশ করবে আজকের সমাবেশ কি আসলে আপনারা করতে পারবেন কিনা আজকের সমাবেশের পরিস্থিতি আমরা সমাবেশ করতে চাই আমি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলবো কথা বলে এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আসবার সুযোগ পাইনি আপনারা দেখছেন কাউকে এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না সো উদ্ভূত পরিস্থিতি তার এই কর্মসূচিটা হচ্ছে যশোর জেলা বিএনপির সো যশোর জেলা বিএনপির সিনিয়র নেত্রী কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে নিশ্চয় আলাপ করে তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে